নমস্কার সকলকে। তো Mampi's vlog-এ তোমাদের নতুন করে আরেকবার welcome. তো আজকে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আজকে একটু বেরিয়েছি, এখন হচ্ছে রবিবারের বিকেল। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে একটু বেরিয়েছি গুনগুনকে নিয়ে। আমাদের বাড়ি থেকে খুবই কাছে দুটো বাজার আছে, একটা হচ্ছে আশিঘর আর একটা হচ্ছে ওই ঘুঘুমারি। তো আমার কিছু ছোটো মোটো জিনিস কেনাকাটার আছে আর বাচ্চাদের, তো সেগুলোই আর কি কিনতে এসেছি। তো আমি এখানে হচ্ছে কুর্তির দোকানে বসেছি, তো এই দোকানেও পেলাম না যে জিনিসটা কিনবো। তো এখানে জানো বাজারে এসে একদম মনে হচ্ছে যেন পুজোর কেনাকাটা লোকের শুরু হয়ে গেছে এরকম একটা। আর দোকানদার তো এখন থেকেই এত সব কিছু হাই রেঞ্জ লাগিয়ে দিয়েছে বলার মতো না, মনে হচ্ছে পুজো যেন আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। তো কুর্তিগুলো বেশ ভালোই ছিল এখানে। তো আমাকে বলছিল দোকানদার যে বৌদি নেন, তো আমি বললাম না এখন কিছু নেব না। তো তোমাদের কি এখন থেকে কারো কারো কেনাকাটা শুরু হয়ে গেছে একটু কমেন্টে জানিও। তো এর মধ্যেই দেখো পাশে একটা জুতোর দোকান ছিল, তো ভাবছি যে গুনগুনের জন্য জুতো নিয়ে নিই। তো জুতোটা ওর বাবা সাইজগুলো আর কি দেখছিল যে কোনটা হবে। তো ফার্স্টে আমি একটা রেড কালার পছন্দ করেছিলাম, তো রেডটা ওর পাপার বেশি ভালো লাগছিল না, তো যার জন্য আর কি কালারগুলো চেক করে করে দেখছিল। আর এগুলো না সাইজ একদম অ্যাকুরেট পাওয়া যাচ্ছিল না, তো ওর পাপা বলল যে হচ্ছে একটু ঢিলে লুজ নাও আর কি, তাহলে পরতেও একটু পারবে। তো যাই হোক ও ট্রায়াল করছে আর কি জুতো, ওকে সাইজ কোনটা ঠিক হয় সেজন্য। তো এর মধ্যে ভাবছি যে পুচুর জন্য নিয়ে নিই, কারণ পুচুও আবার এরকম হালকা জুতোগুলো না ভালোবাসে। এই জুতোগুলো না বেশ হালকা হয়, বাচ্চারা পরতে মানে খুব কমফোর্টেবল। এই দেখো এই কালারটা বেছে নিয়েছে আর হাঁটতে হাঁটতে আমরা যেখানে বাইক রেখেছি সেখানে চলে যাচ্ছে। আর এই জুতোটা নিলাম পুচুর জন্য। তো এটা তো সাইজ ছাড়া নিয়ে নিলাম, কারণ পুচুকে আসতে বলেছিলাম, ও আসলো না, বাড়িতেই থাকবে। বাড়িতে হচ্ছে আমার ভাগনা ননদ আসছে, তো যেহেতু ভাগনা আসছে ওর সাথে থাকলে ও কোথাও বেরোতে চায় না, তো ওকে আর কি বাড়িতে আজকে রেখে আসছি, নিয়েই আসতাম কিন্তু ও নিজেই আসলো না। তো যাই হোক ওর জন্য জুতো নিয়ে নিয়েছি সাইজ ছাড়া, দেখা যাক বাড়িতে গিয়ে যদি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে আবার আমাকে রিটার্ন দেওয়ার জন্য এখানে আসতে হবে ঘুঘুমারিতে। তো যাওয়ার পথে দেখলাম একটা ফুলের দোকান। তো কালকে হচ্ছে সোমবার, শিবরাত্রি, কালকে হচ্ছে শিবের মাথায় জল ঢালবো। আর শ্রাবণ মাসের প্রতিটা সোমবার আর কি যেহেতু মানছি, তো কালকে তো লাস্ট সোমবার, তো ভাবছি তাহলে ফুল বেলপাতা নিয়েই যাই। তারপরে হচ্ছে কিছু ফুল বেলপাতা দোকান থেকে নিয়ে নিলাম। তারপরে যাওয়ার পথে আমাদের এই আশিঘরের মোড়ে ছোট্ট করে একটা মিয়াও মোড়ে খুলেছে, তো এখানে আসলাম বাচ্চাদের জন্য কিছু আর কি খাওয়ার কিছু নেবার জন্য। তো এখানে হচ্ছে গুনগুনকে আমি বললাম যে পাপা কি খাবে, ও এখানেই এসে মানে ইতস্তত বোধ করছিল এত লোক দেখে। তো এগুলো আর কি দেখছিলাম। তো কেকগুলো দেখছি খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস আছে, আর ওই পাশে কিছু স্ন্যাক্স আছে। আমার তো স্ন্যাক্স খেতে বেশ ভালো লাগে।
এই দেখো, তো এগুলো আর কি যদিও নেইনি, আমাদের খুব তাড়াহুড়ো ছিল, কারণ তোমাদের দাদাভাই আবার আমাদেরকে মিয়ামরিতে ঢুকিয়ে ও চলে গেছে তানতানের জন্য, স্কুলের কিছু অ্যাক্টিভিটি দিয়েছে, তো অন্য এক দোকানে চলে গেছে। আমাদের বললো যে তোমরা কি খাবে খেয়ে নাও। আর গুনগুন এখানে ফ্রিজের মধ্যে ধাক্কাধাক্কি শুরু করেছে, দেখতে পাচ্ছ? তো আমি ওকে বারবার টানাটানি করছিলাম, ও কি সরছিলই না। আর এই যে তারপরে হচ্ছে গুনগুনকে বললাম যে হচ্ছে কোনটা খাবে, তো এটা ওটা সব কিছু বলে যাচ্ছে। আর যাই হোক, আমি আমার কেক তো খুবই টেস্টি হয়। তো এখানে হচ্ছে এই কেকটা নিয়ে নিলাম, গুনগুনকে এখানেই খাইয়ে দেবো। তো ইতিমধ্যেই তোমাদের দাদাভাই ফটাফট এসে বলল যে এখানে খেতে হবে না, প্যাক করে নাও, মিষ্টুরটাও প্যাক করে নাও, বাড়িতে গিয়ে খাইয়ে দেবো। তো পরে আবার দোকানদারকে বললাম যে প্যাক করে দাও, তারপরে বাড়িতে নিয়ে আসছি, পুচুকে দিলাম, ও তো ভীষণ খুশি। আর পুচু আজকে এই কারণেই এত খুশি, দেখো নতুন জুতো পেয়েছে, তারপর আরেকটা নতুন জিনিস পেয়েছে জানো। আমাকে বারবার করে বলছে যে মা দেখ আমার হচ্ছে এসে ব্যাগটাও দেখিয়ে দাও, পাপা আজকে আমার জন্য ব্যাগ এনেছে, ব্যাগটাও দেখিয়ে দাও। এই দেখো ব্যাগটা, ওর স্কুলের না আগে যে ব্যাগটা ছিল ওটা পুরনো হয়ে গেছে আর ছিঁড়েও গেছে। তো আজকে দুপুরবেলায় হচ্ছে ওর জন্য ওর পাপা ব্যাগ নিয়ে আসছে, ও আজকে ভীষণ খুশি, বলছে মা আমার দুটো জিনিস। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।